আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এই যে ঘরটা আছে, এই ঘরটার ভিতর খেয়াল করলে দেখতে পারবেন যে এর ভিতরে একটা মাছি ঘোরাফেরা করছে। এই যে একটা মাছি এই সাইডটাতে দেখলে দেখা যাবে একটা মাছি ঘোরাফেরা করছে। এইটা হচ্ছে রানী মৌমাছি। তো আমরা আসলে যে পাশে দেখলে বুঝতে পারবেন যে এই যে এখানে রকিব কাজ করতেছে। এখানে সিস্টেমটা হচ্ছে যে আমরা কিছু বক্স যখন একটু বেশি পরিমাণে হয়ে যায় তখন আমরা ওইখানে ডিভিশন দিই, এবং ডিভিশন দেওয়ার পরে আমরা ওইখান থেকে আপনার হচ্ছে দুইটা বক্সে কনভার্ট করি, যাতে এটা আমাদের কাজের জন্য সুবিধা হয়। কেমন সুবিধা হয়? যেমন ধরেন এই যে এরকম টাইপের হয়, এই যে এই সাইডটাতে যেরকম দেখছেন এরকম টাইপের হয়। এখন আমাদের যেটা করতে হয় সেটা হচ্ছে যে কাজের সুবিধার জন্য আমরা বেসিক্যালি ছোট ছোট বক্সে ভাগ করি। তো এখন তখন আমাদের রানী দরকার হয়, এবং রানী দরকার হইলে যদি আমরা একটা রানীকে কাজ করতে যাই তাহলে সে রানীটা বেশ কিছুদিন সময় লাগে। যেমন রানীটা তৈরি হওয়া ন্যাচারালি, তারপরে সেই জায়গাতে রানীটা বংশবৃদ্ধি করার জন্য তার একটা প্রযোজন ক্ষমতা, তারপরে সেটাকে ডিম পাড়ার একটা সময়। তো আমরা কি করি, যখন এই ডিভিশনটা দিব ঠিক তার কিছুদিন আগে আমরা একটা বক্স থেকে গ্রাফট করি। গ্রাফট করার পরে এরকম রানী তৈরি করি। রানী তৈরি করা ঠিক এটা ন্যাচারালি হয় আর কি। তো আমরা কি করি, অ্যাডভান্সলি করি। কীরকম? আপনার হচ্ছে একসাথে 50টা 10টা 20টা এরকম করি, যেটা আমাদের প্রয়োজন। তো সেই জিনিসটা হচ্ছে এখন আমরা এই জায়গাটাতে দিয়ে রাখি। তারপরে এই বক্সগুলো যে কাজটা হয় সেটা হচ্ছে যে এই বক্সগুলো আপনার এই রানীগুলোকে অ্যাকসেপ্ট করে, তারপরে আমরা এটাকে রিলিজ করি। তা আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই রানীগুলো আমরা রিলিজ করি। ভাইয়া অলরেডি রানীটাকে রিলিজ করো। হ্যাঁ, আমি ক্যামেরার পিছনে থেকে একটু ক্লোজলি দেখানোর চেষ্টা করি। তারপরে এখন যেটা হবে সেটা হচ্ছে রকিব এটাকে ক্লোজ, এটাকে এখন এই উপরের দিকে ছাড়ো, একদম উপরের দিকে, একদম উপরের দিকে ঘোরাও, এদিকে এরকম ধরো, তো বেরোয় আসুক, আমরা একটু দেখি। এই যে ব্যাস চলে গেছে। এখন হচ্ছে ওদেরকে মেনে নেওয়ার যে পর্বটা আছে আমরা সেই পর্বটা দেখাবো। এই দুটো ফ্রেম একটু সরাই দাও,
আস্তে আস্তে।
হ্যাঁ এটাকে হালকা করে তোলো, ফ্রেমটা তোলো।
এই যে এই যে এই যে এই যে এই যে রানী উপরে।
এই ফ্রেমে গেছে, এই যে ঘুরে বেড়াচ্ছে, সে খুবই মুক্ত। আমরা দেখবো তারা ফাইট করে কিনা, অ্যাকসেপ্ট করে কিনা। হ্যাঁ আস্তে করে ওটা সরাও, বের করো, ফ্রেমটা উঁচু করো না, কই ওই পাশে মনে হয়।
ওই যে, ওই যে।
আচ্ছা, এই দেখেন, এই যে সুন্দর করে ঘুরে বেড়াচ্ছে এবং এরা রানীটাকে অ্যাকসেপ্ট করছে। হ্যাঁ, এই যে চলে যাচ্ছে সাঁই সাঁই করে। আচ্ছা, এখন সে পুরো ঘর, মানে একদম পুরো যে জায়গাটা আছে এই জায়গাটা সে মোটামুটি কথা ঘুরে ঘুরে দেখবে। এবং তারপরে যেটা হবে সেটা হচ্ছে যে এই জায়গাটাতে পুরো ডেভেলপ হবে বা কলোনিটা সুন্দরভাবে হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের মূলত কুইন রিলিজের একটা ব্যাপার। আজকে আপনাদেরকে সরাসরি দেখাইলাম কুইন রিলিজের ব্যাপার। আরও একটাতে আমরা আজকে রিলিজ করব, আমরা চেষ্টা করব যে হচ্ছে সেটাও দেখানোর জন্য আপনাদের। তো ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন অবশ্যই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।